তো দেখতে পাচ্ছ কদিন যাবৎ কি অবিশ্রান্ত বৃষ্টি, তো একভাবে বৃষ্টি হচ্ছে 3 দিন 4 দিন যাবৎ। তো এর মধ্যে তোমাদের জন্য খতরনাক লেভেলের আপডেট। তো এরকম আপডেট বাঁকুড়াতে খুব কমই আসে, কারণ বাঁকুড়াতে জানো বেশিরভাগ টাইমে কিন্তু বসে কম্পিটিশান হয়, দুটো সেট আপ পাশাপাশি বসে এবং মুখোমুখি কম্পিটিশান হয়। তো প্রথমবার বাঁকুড়ার বুকে 5টা ডিস্ট্রিক্ট থেকে আসছে খতরনাক লেভেলের সেট আপ এবং একসাথে পুরো রোড শো করে কম্পিটিশান হবে, মানে পুরো ধামাকাদার কম্পিটিশান। মানে নামগুলো, সেট আপগুলোর নামগুলো শুনলে তোমরা পুরো খুশি হয়ে যাবে। তো যেখানে থাকছে বাঁকুড়া থেকে মা রক্ষাকালী সাউন্ড, যেখানে থাকছে পূর্ব মেদিনীপুরের বর্মন মিউজিক, তো বেস কিং সবাই জানো। তো যেখানে থাকছে পূর্ব বর্ধমান থেকে খেপিমা সাউন্ড, যে এই মুহূর্তে খুব প্রচুর পরিমাণ ভাইরাল এবং ট্রেন্ডিং সেট আপ। যেখানে থাকছে শালবনী থেকে পাপু মিউজিক, যেখানে থাকছে পূর্ব বর্ধমানের নিউ সনৎ 4Dর জন্য স্পেশাল, মানে টপ টপ লেভেলের সেট আপগুলোকে তুলে আনা হচ্ছে কম্পিটিশানের জন্য। তো কম্পিটিশানটা যেটা আপডেট তোমাদের জন্য সেটা হচ্ছে বালসি জলঢালা। তো অনেক দিন থেকেই সবাই আমাকে তোমার এগ্রিমেন্ট পাঠাচ্ছিলে এবং আপডেট দেওয়ার জন্য বলছিলে। তো চলো ফুল আপডেট তোমাদের জন্য, যেখানে এগ্রিমেন্ট সহ তোমাদের বলে দিচ্ছি কবে কোন তারিখ কম্পিটিশান কী প্রসেসে হয় বা কোন টাইম থেকে কোন টাইমে হয় বা যারা আসবে তারা কীভাবে আসবে। তো টোটাল ভিডিওটা দেখতে থাকো। আর আজকে হচ্ছে হয়ে গেল 8 তারিখ, আর কালকে হচ্ছে 9 তারিখ। তোমার হরিদ্বারের টিকিট করা আছে, জানি না কি হবে এই ওয়েদারের হচ্ছে চারিদিকে কী লেভেলের বৃষ্টি। তো চলো বলি তোমাদের, বালসিতে কিন্তু প্রতি বছরই প্রচুর প্রচুর সেট আপ থাকে এবং বেশিরভাগই আমাদের বাঁকুড়া 6D set up থাকে। তো যেগুলো কিন্তু গাড়িতে তোলা হয় 7টা কি 8টা করে 6D box. আর RCFও থাকে, আগের বছর যেমন এসেছিলো হচ্ছে MT music. তো বালসি এলাকাটা কিন্তু প্রচুর বড়, এরিয়াটা অনেকটাই বড়, পূর্বপাড়া, পশ্চিমপাড়া, উত্তরপাড়া, দক্ষিণপাড়া প্রচুর বড়। তো এখানে কিন্তু প্রায় 20-22টা বা তারও বেশি সেট আপ থাকে এবং RCF 60, 4D, বর্ধমানে 30, অল টাইপ অল ধরনের সেট আপ থাকে। তো জানো যে আমাদের বাঁকুড়াতে কিন্তু খুব একটা রোড শো করে কম্পিটিশান বা একসাথে অনেকগুলো সেট আপের কম্পিটিশান হয় না, যেটা পূর্ব বর্ধমানে বা যেটা তোমার পূর্ব মেদিনীপুরে যেটা এই টাইপের এই রোড শো করে কম্পিটিশান এই টাইপের বেশি হয়, যেখানে অনেকগুলো করে সেট আপ একসাথে হয়ে কম্পিটিশান করে। কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়াতে কিন্তু দুটো সেট আপ মুখোমুখি বসে বেশিরভাগ কম্পিটিশান হয়। এখানে কিন্তু এই রোড শো করে একসাথে 15-20টা সেট আপ একসাথে করে কম্পিটিশান খুব কমই হয়। তো তার মধ্যে একটা ফিল্ড হচ্ছে বালসি। তো বালসিতে আগের বছর প্রচুর সেট আপ ছিল, তো এবছর আগের বছর যেখানে MT music বসেছিল, তো সেখানে এবছর থাকছে বর্মন মিউজিক। নিউ সনৎ আসছে 12খানা 4D নিয়ে, 12 4 48টা স্পিকার। তোমার এদিকে মা রক্ষাকালী থাকছে, দাস ইলেকট্রিক থাকছে। দাস ইলেকট্রিক হেভি বাজিয়েছিল আগের বছর, কিন্তু দারুণ রেজাল্ট করেছিল। তো তারপরে আরও অনেক কটাই সেট আপ থাকবে। আমি সাউন্ড সার্ভিসের আপডেট এখনও পাইনি, সাউন্ড সার্ভিস যাবে কি যাবে না। তো আমি যে কটা তোমাদের আপডেট পেয়েছি এগ্রিমেন্ট সহ তোমাদের জন্য তুলে ধরছি, আর ডেটটা অবশ্যই বলে দিচ্ছি তোমাদের। তো রক্ষাকালী সাউন্ড থাকছে, মনে হয় 8খানা 6D থাকবে, তো রোড শো করবে গাড়িতে তুলে। বর্মন মিউজিক থাকছে, বর্মন মিউজিকের 4-4 সেট আপ থাকবে, তো সেটাও রোড শো করবে। দাস ইলেকট্রিক থাকছে, দাস ইলেকট্রিকের সম্ভবত 6খানা বা 7খানা 6D থাকতে চলেছে। পাপু মিউজিক 4-4 সেট আপ নিয়ে আসছে তো ধামাকা করার জন্য। তো এদিক থেকে খেপিমা সাউন্ডে 30 থাকছে, মারাংবুরু সাউন্ড, যেটা তোমার 15-র জন্য বিখ্যাত, 15 ইঞ্চি তোমার 30, তো মারাংবুরু সাউন্ড থাকছে। এবং আরও অনেক কটা বাঁকুড়া থেকে অনেক সেট আপ থাকবে। তো সব নামগুলো এখন এই মুহূর্তে যে কটা পাঠিয়েছে সে কটাই তোমাদের বলছি। তো 18ই শ্রাবণ, ইংরাজি হচ্ছে 4th August, 18ই শ্রাবণ ওই একটা দিনই কিন্তু রোড শো হয় বালসি জলঢালা উপলক্ষে। তো সেট আপগুলো আগের দিন ঢোকে, কিন্তু আগের দিন বাঁধা হয় না। তুমি ধরতে পারো মোটামুটি সকালের দিক থেকে সেট আপগুলোকে সব রেডি করা হবে গাড়িতে তুলে। এরপর তোমার ওই 9টা সাড়ে 9টার দিকে সব সেট আপগুলো কিন্তু একটার পর একটা টেস্টিং হবে। টেস্টিং হওয়ার পর তারপর প্রত্যেক পাড়া থেকে সেট আপগুলো রোডের দিকে আসবে। তো বালসি একটা তোমার রোড শোর একটা ভালো পজিটিভ দিক হচ্ছে, বালসিতে কিন্তু কোনো ঝামেলা মারামারি বা কোনো রকম অশান্তি ঝগড়া কিছু হয় না, কারণ পুরো পুলিশ থাকে পুরো রাস্তার মধ্যে। আর এখানে কিন্তু কম্পিটিশানটা ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে মুখোমুখি লাগিয়ে কম্পিটিশান এরকম এরকম করবে, এরকম দেখাবে, সেরকম জিনিসটা হয় না। জাস্ট দুটো সেট আপ মুখোমুখি হলে 5 থেকে 7 মিনিট করে মুখোমুখি হয় কম্পিটিশান, তারপরে কিন্তু যে যার পাশ কাটিয়ে বেরিয়ে যায়, কারণ প্রচুর সিভিক ভলেন্টিয়ার থাকে, প্রচুর পুলিশ থাকে। কম্পিটিশান করতে যে খুব পরিমাণ যে তোমার মানা করে, নিষেধ করে বা ইয়ে করে এমন নয় যে, কিন্তু খুব অনেক যেহেতু মেন রোডের উপরে হয় পুরোটাই, তো পাড়া থেকে সেট আপগুলো বেরিয়ে ওই মেন রোডের উপরে রোড শো করে যারা জল যাচ্ছে তাদেরকে নিয়ে আসা হয়। তো সেই জন্য কিন্তু খুব বেশি পরিমাণে রাস্তায় কিন্তু জটলা করে কম্পিটিশান করতে দেয় না। টাইমিং খুবই অল্প সীমিত টাইম, 5-7 মিনিট করে প্রত্যেকটা সেট আপ যার সাথে ওই রাস্তায় দেখা হবে তারা কিন্তু একবার করে মুখোমুখি কম্পিটিশান করবে। এবং অনেক সেট আপও কিন্তু বসে বাজে ওই রাস্তার উপরেই, যে সেট আপগুলো রানিং করে তারাই কিন্তু ওই বসে বাজা সেট আপগুলো, আগের বছর যেমন জয়মা দুর্গা ছিল বসে বাজছিল, আমাইসিন্নি সম্ভবত আমাইসিন্নি ছিল বসে বাজছিল, তো ওই সেট আপগুলোর সাথে মুখোমুখি লাগিয়ে কম্পিটিশান করে। তো এবছর দেখা যাক আরসিএফ তো সেই লেভেলের পাপু রেজাল্ট কিন্তু দুর্দান্ত, সেই পাওয়ারের সাথে দেখেছিলে কম্পিটিশানে খতরনাক লেভেলের বেজেছিল। আর বর্মনের রেজাল্ট তো সবাই কম বেশি দেখেছো। তো আমাদের এখান থেকেও প্রচুর 60 থাকছে এবং 30 4D থাকছে। তো সবাই যদি আসো তো তোমার আসবে হচ্ছে 18ই শ্রাবণ। তো বালসি, বাঁকুড়া বালসি ইন্দাস সাইডে, ইন্দাস থেকে পেরিয়ে তোমার পাত্তর সাইড রোডে পড়ে। তো আমি লোকেশানটা তোমাদের যদি সার্চ করো লিখবে বাঁকুড়া বালসি বলে তোমরা পেয়ে যাবে। মোটামুটি ওখানে পুরো পাড়া জুড়ে, পুরো গ্রাম জুড়ে তোমার ইয়ে হয়, তোমার প্রোগ্রামটা হয় পুরো গ্রাম জুড়ে। তো এসো সবাই এসো। তো ব্যাপক পরিমাণে একটা বড় লেভেলের কম্পিটিশান হতে চলেছে। আমার কাছে কিন্তু সব সেট আপগুলোর নাম্বার নেই, অনেক আরও বড় বড় সেট আপ কিন্তু থাকবে এখানে, প্রচুর বড় বড় সেট আপ থাকবে এখানে। এবছর পুরো রেকর্ড হয়ে যাবে, কারণ এবছর কিন্তু প্রচুর প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু একটা দুটো করে সেট আপ এবং লেভেলের সেট আপ থাকছে এবছর কিন্তু বালসিতে। তো এটাই তোমাদের জন্য একটা আপডেট দেওয়ার ছিল। তো দেখা যাক যদি কালকে বেরোতে পারি হরিদ্বার, তাহলে আবার তোমাদের জন্য ভিডিও বা লাইভ ভিডিও কিছু না কিছু একটা আসবে। তো আশা করছি। তো তোমাদের জন্য এই শ্রাবণ মাস পড়ে গেছে, যেহেতু বর্ষাকাল, তো এরপর জল ঢালা, এরপর নাড়িচা আছে, তোমার বালসির পরে আরও অনেক জল ঢালার তোমার ভিডিও আসবে। তো চলো হরিদ্বারের যদি যাই তো হরিদ্বারের ভিডিও তো আসবেই, তো পুরো একটা সিরিজ আসবে ফুল। তো এসো সবাই, বালসির আপডেটটাই তোমাদের দেওয়ার ছিল। তো যারা বলেছিল আমাকে, অপু বলে একজন ফেসবুকে যে পাঠিয়েছিল আমাকে এগ্রিমেন্টগুলো, তো তাকে ধন্যবাদ, এবং অনেকে পাঠিয়েছিল যদিও। তো চলো ভবিষ্যতে আবার দেখা হবে, যদি বালসি আসো বালসিতে দেখা হবে, নাহলে আরও বড় কম্পিটিশানে দেখা হবে। তো একটা তোমাদের জন্য এই ধামাকাদার আপডেট কেমন লাগলো কমেন্ট করে জানিও আপডেটটা। তো অনেকদিন ভিডিও আসা হয়নি, আনা হয়নি, তো এর জন্য দুঃখিত সবার কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো বাই।